আজকে দেখেছেন বাংলাদেশের ইতিহাস এই প্রথম কোন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে রায় হয়ে গেল ফাঁসির রায় যিনি পালিয়ে রায় কথা আদালতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে এই ফাঁসি রায় শোনার পরে অনেক যুবকেরা শিস্তায় লুটিয়ে পড়ে আল্লাহর শুক্রিয়া আদায় করেছেন আল্লাহামদুল্লাহ তাহলে চিন্তা করেন কেমন প্রধানমন্ত্রী ছিলেন আপনি আরে কি ক্ষমতা কি বাহাদুরি কি দাম্পিকতা কত বড় বড় কথা বলতেন সব শেষ হয়ে গেল ওই যে কথায় আছে নয় বছরের রাজা দশ বছরের সাজা কি নেতৃত্ব দিলেন কি ক্ষমতার বাহাদুরি করলেন ক্ষমতার চেয়ে রেখে পালিয়ে গেলেন আজকে এক বছরের ব্যবধানে আপনার বিরুদ্ধে ফাঁসির রায় হয়ে গেল আপনি কিছুই করতে পারতেছেন না ওনার নেতা কর্মী যারা আছে ম্যাডাম বলেছে আই ডন কেয়ার আমি এগুলো টরাই না আমি এগুলো ভয় পাই না তিনি নাকি তাই বলতেছেন আপনি যদি ভয় না পেয়ে থাকেন এক মাসের মধ্যে নাকি ট্রাইব্যুনালে এসে আপিল করা লাগবে সশরীরে তাহলে আমরা মনে করি এক মাসের মধ্যে উনি আসবেন কি বলেন আপিল করা লাগবে না কি রাগ করতেছেন আপনারা আমার ভাইয়েরা কি নেতৃত্ব দিলেন জনগণের সাথে কতটুকু মহাব্বত রেখে গেলেন আজকে আপনার বিরুদ্ধে বাংলাদেশের আদালতে এই প্রথম কোন প্রধানমন্ত্রীকে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে তিন জনার মধ্যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন আসাদুজ্জামান খান কামাল যিনি ওই যে কারওয়ান বাজার থেকে দৈনিক দুই কোটি টাকা হাতিয়ে পাইত কথা কি বুঝতে পারছেন না সাদা এ কথা বলেন না কেন আচ্ছা দুই এক মিনিট এগুলো বললে কি আপনারা রাগ করেন সারা জীবন আমাদেরকে চুপ রাখা পারবেন আপনাদের ভাবসাব কি আজকে তার ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে ব্রেকিং নিউজ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া হয়েছে রিপাবলিক বাংলা ও যে কি না আনা ময়ূক মঞ্জুর না কি না কথা বলেন না কেন ওই যে ভারতের সাংবাদিক ছিলেন না রিপাবলিক রিপাবলিক বাংলার যে সাংবাদিক এরা লাফালাফি করে বলতেছে এই মাত্র বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসি রায় ঘোষণা করা হয়েছে ওরাও লাফালাফি বলতেছে প্রচার হয়ে গেছে ভারতে এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক চলতেছে ভারতে রায় খুশি না কথা বলেন না কেন কারণ ওদের কাছেই তো প্রধানমন্ত্রী আছে এজন্য ওরা খুশি হয়নি আর ওরা খুশি হওয়াতে না হতে এই দেশের মানুষের কোনো কিছু যায় আসে না যেভাবে মানুষ মিষ্টির দোকান ফাঁকা করতেছে একজন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ফাঁসীর রায় আর জনগণ মিষ্টি খায় কি জনগণ আর কি প্রধানমন্ত্রী কথা বলেন না কেন তার মানে এই দেশের জনগণের সাথে সেই প্রধানমন্ত্রীর ন্যূনতম mohabbat ভালোবাসা ছিল না কথা বলেন ঠিক না। যারা ট্রাইব্যুনাল গঠন করেছিল এটা তাদের হাতে তৈরি করা ট্রাইব্যুনাল যে প্রধানমন্ত্রী এই ট্রাইব্যুনাল গঠন করেছেন বাংলাদেশ জামাত ইসলামের নিরহ আলেমদেরকে উচ্চ সমস্ত নেতাদেরকে ফাঁসির তরিতে ঝুলানোর জন্য বিচারকের নামে প্রহসন করেছেন নির্লক্ষ্য বাস্তবায়ন করেছেন কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে মিথ্যা মামলা দিয়ে তেরো বছর জেলখানায় বন্দী করে রেখেছিলেন মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির তরিতে ঝুলিয়েছেন গোলাম আজম সহ কামরুজ্জামান সহ মানুষকে বিএনপির সাকা চৌধুরী সহ অসংখ্য নিরপরাধ মানুষকে ফাঁসির তরিতে ঝুলিয়েছেন বাবা হত্যার নামে নাটক কইরা কথা বলেন ঠিক কেনা প্রতিশোধ কখনো ভালো কিছু বয়ে আনে না যে ট্রাইব্যুনাল আপনি গঠন করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেই ট্রাইব্যুনালে আপনার বিচার হচ্ছে যে গর্ত খুঁড়েছে নিজের গর্তে নিজেই পড়েছে ওমা কারু আমা কার অল্লাহ অল্লাহরুল আল্লাহ আকবার বলে খেলা পাল্টে গেছে এটা আমাদের জন্য আফসোস আগামীতে যারা প্রধানমন্ত্রী হবেন শিক্ষা গ্রহণ করেন যে ক্ষমতা থাকলে দাম আছে ক্ষমতা নাই রিক্সাওয়ালা আপনাকে দাম দেবে না সাইদি হুজুর বলেছেন না যে একাত্তরের কোন মাটি কাদা সাইদির শরীরে লাগেনি যারা মিথ্যা কলঙ্ক দিয়েছেন অপবাদ দিয়েছেন আজকে মিথ্যা মামলা দিয়েছেন ও আরসের মালিক ও খানায় কাবার মালিক সাক্ষী থাকো যারা আমার ইচ্ছা করেছেন জাতির সামনে তাদেরকে ল্যাংটা করে দিও কি বাস্তবতা মিলে যায়নি আল্লামা সাইদি হুজুরে ভবিষ্যৎ বাণী মেলে নাই যারা লোকি বৈঠা দিয়া দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর মানুষকে পিটায় হত্যা করছে সেই জানা যায় যে আল্লাহ আল্লামা সাইদি হুজুর দোয়া করেনি কথা বলেন না কেন ওই জানাই যায় দোয়া করেছেন যে আল্লাহ শাসকের এমন পতন দাও এমন পতন দাও পুরো পৃথিবীতে ইতিহাস হয়ে থাকবে প্রধানমন্ত্রী থেকে শুরু করিয়া এমপি মন্ত্রী এমনকি ইউনিয়নের পর্যায়ের পর্যন্ত নেতা পর্যন্ত পালিয়ে গেছে কথা কন ঠিক কিনা মসজিদের হুজুর পর্যন্ত পালিয়ে গেছে কথা বলে আজকে সব পরে আছে ওনারা নাই আছে আছে বলেন ক্ষমতার নিয়হাসে দেশটারে জাল হাইয়া কথা বলেন দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া পালাইয়া গেলে ঢাকা গণভবনটা কোন ফাঁকা বগুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালাইয়া সাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা গোবরে গণভবনটা এখন ফাঁকা ফাঁসি রায় হইয়া গেছে জনগণের কাছে এসে দাও একবার দেখা কথা কথা গণভবনটা এখন ফাঁকা পুরো বাংলাদেশ পড়ে আছে আপনারা আসেন তো যেই দিক দিয়ে মন আপনি আসেন কথা বলেন না কেন এই বাজা যারা সাপলা চত্বরে আলেমদেরকে হত্যা করেছে এদেশের অসংখ্য মানুষকে মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দি করেছিল ঘরে ঘরে চাকরি না দিয়া ঘরে ঘরে মামলা আর মানুষের লাশ পৌঁছে দিয়েছে আল্লাহর বিচার আয়না ঘর জীবন এগুলো নাম আমরা শুনি নাই কাম তহারনের পরে শোনা গেছে কষ্ট হচ্ছে আপনাদের তাহলে আমি একটু ঘটনা বলবো রাগ করবেন জিরো থেকে হিরো বানাইকে নিশ্চয় অসহায় থেকে প্রধানমন্ত্রী বানাইকে চা ওয়ালা থেকে প্রধানমন্ত্রী বানাইকে এদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কে फांसी राय হয়েছে নরেন্দ্র মোদি মতahara নরেন্দ্র মোদি খুশি হয় না কথা বলে ঠিক কি পুরো বিশ্ব তাকিয়ে দেখলো যারা বিচারক তাদেরকে বিভিন্ন ভারতের নাম্বার থেকে যারা বিচারকের দায়িত্ব পালন করেছেন তাদেরকে হুমকি দেওয়া হয়েছিল যে এখনো সময় আছে আপনার রায় থেকে সরে আসুন আপনাদের পরিবারকে গুম করা হবে আপনাদের ওপরে বোমা নিক্ষেপ করা হবে এই বিচারকদেরকে আমরা ধন্যবাদ জানাই সেলুট জানাই তারা আপোষ করে নাই কথা বলেন ঠিক না আর আমি আশ্চর্য হয়ে গেলাম ওনার যিনি আইনজীবী কথা বোঝেন নাই শেখ হাসিনার যিনি আইনজীবী ওই বেচারা বলতেছে এই রায়ে আমি কষ্ট পেয়েছি আবার কি করে হাসতেছে কথাকে বুঝতে পারছেন মানে উনি বলতেছে এই রায়ে আমি কষ্ট পাইছি আবার মনে মনে হাসতে হচ্ছে সাংবাদিকেরা বলতেছে এই রায় নিয়ে আপনি কি সন্তুষ্ট না বলতেছে আমি কষ্ট পাইছি কষ্ট পাই আবার মুখে হাসি তার মানে ওই বেচারা নিজেও খুঁজে হয়েছে কথা খান ওনার যে আইনজীবী উনি নিজেও এই ফাঁসি রায় হওয়াতে খুঁজে হয়েছে না হলে উনি হাসে কে আচ্ছা মানুষ হাসে ওনার তো রাগ খুব করে কথা বলার দরকার ছিল যে না এ রায়ে আমরা কোনো মতেই খুশি হয়নি উনি তো নিজে ইচ্ছা করে অপরাধ করেনি এগুলো প্রশাসন করছে বা মুক্ত করছে এখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো মতে ছিল না তারপরে দুচ্চা বানা হয়েছে এটা একটা মিথ্যা রায়দা হয়েছে এই রাম মানি না মানব এরকম রাগ করে বলার কথা ছিল কিন্তু উনি বলতেছে এই রায় আমি কষ্ট পাইছি আবার মুস্কি মানে হাসে উনি আবার বলতেছে যে এখন আর কিছু করার নাই যিনি ভিক্ট্রিম উনি যদি সশরীরে আসে তিরিশ দিনের মধ্যে আপিল করে তাহলে সমস্যা নাই এখন তো বাই তেরো তারিখ গেল সতেরো তারিখ আজকে যাইতেছে এখন আগামী সতেরোই ডিসেম্বর পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি উনি আসতেও পার। কারণ আপনারা আবার জেদ আসে বুঝছেন জেদ আসে আসতে পারে কথা গন না কে আচ্ছা আশুক না দেশের মানুষ বাইরে আর কতদিন থাকে আমাদের একটা মায়া আছে না নিজের দেশ আশুক না ভাই কথা কোন এরপরে জনগণ ঠিক করবে উনি প্রধানমন্ত্রী হবে না অন্য কিছু পাইবে এটা জনগণ ঠিক করবে রাগ করতেছেন আপনারা এ কথা বলে কি কষ্ট পাইছেন তাকবীর লিল লাগে তাকবীর আমার ভাইরা জিরো থেকে হিরো বানাইকে

মানবতার কল্যাণে ইসলামের কল্যাণে কাজ করে ইতিহাসের সোনালি পাতায় মানুষ তাদের নাম লিখে রাখে কথা বলেন ঠিক কিনা এজন্য কবি বলেছেন এমন জীবন গঠন মরিলে হাসিবে তুমি ভবন যারা একচল্লিশ সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল আজকের সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সালে সেই সাবেক প্রধানমন্ত্রী এমপি মন্ত্রীদের বিরুদ্ধে ফাঁসি রায় ঘোষণা হয়ে গেল খেলা বলেন

এই ছিল একটা ভবগুরে যুবক ভবগুরে যুবক মানে বোঝেন না যারা ইয়া বা ফেন্সি দিল গাজা মদ খায় গাছক ধাক্কা মানে কই ভাই যান বাড়িতে যা দরজায় নক করে দরজা খুলে দাও স্ত্রী যখন দরজা খুলে দেয় অমুকের বাপ তুমি ঢলকা কই মা তুমি বুঝবা না যে একটু বেশি পরিমানে মাল খাসি এরকম নিশা করা আছে না নাই সন্ধ্যা হলে ঘরের দরজা বন্ধ করে জিকির কর ইকিবা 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 মা বাবা চিন্তা করে বাবা এটা কিসের ট্যাবলেট জর্সদি গলা ব্যথা কই কিচ্ছু বোদার দরকার নাই এতিয়া কাঁদে নইলে তোর মাথা ভাঙাবো এরকম ইয়াবা করা আছে না নাই নিশা করা আছে না নাই মাদক সেবনকারী আছে না নয় এ যুবক যারা দুনিয়ার জমিনে মাত পান করবে শরাব পান করবে এদের জন্য জান্নাত হারাম কথা কয় না কে জান্নাত কি এজন্য যুবক খবরদার ইয়া বাম ভেনসিরিল মদ এগুলো পান করা যাবে না যেই মুখে মা সেই মুখে মাদক তুলবো না আমরা মাদক মুক্ত সমাজ করতে চাই কথা বলেন ঠিক কিনা কি সমাজে কত নেতা ব্যানার নিয়ে হাজির হয় মাদক মুক্ত সমাজ করব যুবকদের হাত থেকে মাদককে নির্মূল করব সংগ্রাম করে যেই নেতা বক্তব্য দেয় আমার আপনারা মাদক সেবন করবেন না ইয়া বা ফেনসিডিল গাজামত কেউ খাবেন না আমি না তারা দুটার পরে ছয়টা ট্যাবলেট খাব কি বলেন নেতা নিজে নেশা করে আর জনগণকে সারা দিন ওয়াশ কি হ মাদক মুক্ত সমাজ গড়ি কথা বলে বোঝেন বোঝেন আপনারা আপনাদের এলাকার এই নরসিংদীতে কোন ছেলেবেলে অবশ্য ইয়াবা ফেন্সিলিল গাজা মদ খায় না এই ছেলেরা ভালো না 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 রে ভালো কোন কোন যুবক আছে ইয়াবা ফেন্সিলিল গাজা মদ খায় না এই যুবক ওই আজে বাজে ইয়াবা ফেন্সিলিল গাজা মদ না খাইয়া ওই টাকাটা জমাইয়া বউকে যদি প্রত্যেকটা মাসে একটা করে থ্রি পিস কিনে দিতে পারো জীবনে কিছু না পাও অন্তত বারোটা মাসে বারোটা বাসর বলে আর যারা নিঃা পান করে এরা কখনো ভালো স্বামী হতে পারে না ভালো সন্তান হতে পারে না এরা ভালো বাবা হতে পারে না যারা নিশাদ্রব্য পান করে এরা হলো সমাজের কীট পতঙ্গা ফেন্সিডিল গাজামাত খান এগুলো খেলা খেলা আরে বিড়ি খাইলো আর দুর্গন্ধে থাকা যায় যারা বিড়ি খায় দেখবেন চাদর উড়ে থাকলে ওই আগুন দিয়ে পুরে পুরে চাদর হয়ে গেছে খই চালা আর চাদর যদি খই হয় আর ভিতর হটে আটা চালা কথা আমার এক শালি আছে কয় দুলে ভাই দেখে শুনে সিগারেট খরের সাথে বিয়ে দিছে আমি কইছি আমি কি বিয়ে দিছি আমি দিলে তো হুজুর দেখে দিলাম তখন কাছে না দুলে ভাই বাপ মা দিছে আপনার দোষ নাই দুই প্যাকেট করে লাগে দুলে ভাই কাছে যখন আসে আমি ওরনাটা মুখের উপর দিয়ে থুই বাকি জায়গায় যা ভাই হয়ে যায় তাহলে যারা এই যে বিড়ি সিগারেট খায় এই দুর্গন্ধে আপনার বউ আপনাকে ভালোই বাসে না কথা কর না মুখের মধ্যে বিড়ি সিগারেট খায়া কি সুন্দর ফর্সা মানুষ ঠোঁটটা পাতিলে তলার মতো কালো বানাইছে দেখে রুচি হারিয়ে যায় কথা কর না আপনারা এজন্য যারা বিড়ি সিগারেট খান এই বদ যাদের আছে কিছু না হোক অন্তত বইয়ের কাছে ঘুমানোর আগে ব্রাশটা কুইরেন তাছাড়া ওই ঠোঁটটা কি আপনি বক চুমা খাবেন ভালো হয়ে যান কথা কন্যা কে কথা কন্যা কে কি আজে বাজে জিনিস খায় ই সি সি আল্লাহ আরে ধূমপান যে প্যাকেটে এই যে বিড়ি সিগারেটের নেভি স্টান এই যে প্যাকেটের গায়ে লেখা আছে গুললিপের প্যাকেটের গায়ে লেখা আছে না ধূমপান মৃত্যু ঘটায় ধূমপান স্ট্রকের কারণ ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এমন একটা খাদ্য স্যার প্যাকেটে বদনাম আছে তাও খায় কথা কয় না আমার ভাষা কি বোঝেন ওয়াজ বুঝতে কষ্ট হচ্ছে না তো এগুলো খাওয়া যাবে এইচডি সিগারেট নাম এইচডি সিগারেটের নাম এক একটা এখন গুলি কত করে গো বিশ টাকা হ্যাঁ ব্যানসন ব্যানসনের দাম বেশি না ব্যানসন বিশ টাকা কি কথা একটা সিগারেট বিশ টাকা চা খাইলেও চারটে লাল চা খাওয়া যায় কথা না নাকি আপনারা বিশ টাকা চা কম যদি কেউ দিনে দশটা খায় তাহলে কত গেল হ্যাঁ পাঁচটা খাইলে পাঁচটা দিয়ে তো দিন যায় না কথা কর নাকি আপনারা এই জন্য যুবক তোমাদের পায়ে হাত অনুরোধ করে বলা যায় ও যুবকেরা কারা কারা আছো তুলে ওয়াদা দাও জীবনে কোনোদিন নিশাত রব্ব পান করবা না আজকে জান্নাতের বাগানে ওয়াদা দিতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে চারটার নহর রেখেছেন দুধের নহর মধুর নহর পানির নহর আর হলো শরাবের নহর স্পর্শ করে নাই পৃথিবীর কেউ যাইবেন খাইবেন কোনো বাধা নাই দুনিয়াতে মদ খাওয়া হারাম জান্নাতে গেলে যাই মানুষ জান্নাতের ভিতরে সরাবের নহর আছে সোবান আল্লাহ ওইটা খালে মাতলামি হবে না নেশা হবে না খুব সুস্বাদু সুন্দর সোবান আল্লাহ রাখ রাগ করতেছেন নাকি তাহলে বলেন দুনিয়ার দেখাবেন না জান্নাতের দেখাবেন তাহলে হাত তুলে দেখেন কোনটা খাবেন জান্নাতের খাবেন তো ইনশাল্লাহ তাহলে দুনিয়াটা ছেড়ে দেওয়া লাগবে যা করছেন ভুল করছেন তওবা করে ফিরে আসেন কারণ তওবা কবুলকারী কে যে অপরাধ করে গুণা করে ফিরে আসে আল্লাহ সেই বান্দার ওপরে খুশি হয় কথা বলেন না কেন আমাদের আল্লাহ এমন এক আল্লাহ শেষ রজনীতে প্রথম আসমানে আইসা বলে কে আসো গুনাগা কে আসো অন্যায় করে চা অপরাধ করেছ নফসের ধোকায় পরে শয়তানের অসহায় পরে অনেক পাপ করেছ আমি আল্লাহর কাছে মাপ চাও আমি আল্লাহ তোদের গুনা মাফ করে দিব দুনিয়াতে অপরাধী খোঁজা হয় শাস্তি দেবার জন্য আর আমার আল্লাহ এমন এক আল্লাহ আল্লাহ তার অপরাধী বান্দাকে খোঁজে মাফ করে দেওয়ার জন্য সোহান আল্লাহ কল কি দয়ার আল্লাহ পাইছি সোহান আল্লাহ বলেন আমার ভাইয়েরা তাহলে এই ভবগুরের যুবকের নাম ছিল কাবুস বল বলা হতো কীর্তিদের তরফ থেকে নাম ছিল রামশিষ মিশরের বাসা হওয়ার পর উপাধি নাম হলো ফেরাউন এই বাল্যকালের বন্ধু হামানকে নিয়ে মিশরে চলে গেল মিশরে যাওয়ার পরে সর্বপ্রথম হল তরমুজের খেতের লেবার এরপরে মিশরের সরকারি গুরুস্থানের দারোয়ান লাগবে ইন্টারভিউ চলতেছে হাজার হাজার মানুষ লাইনের মধ্যে দাঁড়ায় গেছে ওই কাবুজ নামের ফেরাউন লাইনের মধ্যে দাঁড়ায় গেছে এক একে এইবার যখন ফেরাউনের পালাপ দেখে বলে বাদশাহ বুক ভরে আসেন এ ভিন থেকে আপনার দেশে এসেছি আপনি যদি চাকরিটা আমার দেন সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো আর আমি যতটুকু জানি মিশরে আপনার চাইতে ভালো তো মানুষের কেউ নাই কথা আছে দুষ্ট লোকের মিষ্টি কথা এমন ভাবে কথাগুলো উপস্থাপন করলেন বাদশা মায়া লাগে গেল বাদশা ডেকে বলে ইন্টারভিউ বন্ধ করো এই করো স্থানের দারওয়ানের চাকরি এ কাবুজ নামের ফিরাউনকে দেওয়া হলো এইবার এইবারে মিশরের সরকারে করো স্থানে দারওয়ানের চাকরি বাইছে হেরাউন চিন্তা করে বাদশা প্রতি মাসে বেতন দিবে ঠিক আছে বেতন দিয়ে চলবে না আমার করা দরকার এইবার ভাই আমার কবরস্থানে যারা লাশ যাপন করতে আসে বলে লাশ যাপন করতে দেব না জনগণ চিন্তা করে একটা দিরহামের জন্য লাশ পয়সা গুলো শেষ হয়ে যাবে কবে বাসার কাছে বিচার পাবো কত একটা টাকা যদি পাই এই ছেলেটাই পাক আজ ঢাকা শহরে বিভিন্ন কবরস্থানের সাদা বাজি ভাই ও ভিডিওটা শুরু থেকে গেলে অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ওয়াজ পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপনাদেরকে উপহারের জন্য নিয়ে আসবো তা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম